আসসালামু আলাইকুম, ঈদ মুবারাক সবাইকে। আজকের ভিডিওটা জাস্ট মানে ইনস্ট্যান্ট বানাচ্ছি, এটা আসলে তেমন কোনো চিন্তা ভাবনা থেকে না। আপনাদেরকে জাস্ট একটা জিনিস স্মরণ করানোর জন্য যে এই ঈদের খুশি হয়তো সবার সমানভাবে নাই। ফর এক্সাম্পল, আমার খুব কাছের একজন আঙ্কেল মারা গেছেন কিছুদিন আগে। সো তার সেই আঙ্কেল মানে আব্বার ফ্রেন্ড অনেক বছর ধরে, তিনি মারা গেছেন এই গত বছরই, মানে বিগত বছরের মধ্যে। তার ছেলে দুইজন আছে, তারাও দেখা যাচ্ছে আমাদের ফ্রেন্ড। সো এটা একটা বংশ পরম্পরায় ফ্রেন্ডশিপ। তো এই উসিলায় আসলে আপনাদেরকে মনে করানো যে আপনারা খুব বেশি মন খারাপ করার আসলে কিছু নাই। আপনাদের হয়তো অনেক ফ্যামিলি মেম্বার চলে যাচ্ছে কিংবা চলে গেছে। আমরা আর কয়টা দিন আছি এই দুনিয়ায়, এবং আমরাও বেশি দিন আর আসলে নাই, আমাদেরও সময় হয়ে আসছে, আমরা চলে যাব। এটা খুব সাময়িক। সো জাস্ট চেষ্টা করা যে এর মধ্যে নিজেদের খুশিটা সবার সাথে শেয়ার করে নেওয়া, অন্যদের দুঃখে পাশে দাঁড়ানো, চেষ্টা করা সবার সাথে মিলেমিশে থাকা। আর অচিরেই আমরাও আসলে একই জায়গায় যাচ্ছি। এনিওয়ে, ভালো থাকবেন সবাই, ঈদ মুবারাক সবাইকে। আসসালামু আলাইকুম।